মহতারাম হাজিরিন, আমাদের দেশে বন্যা হচ্ছে, আমাদের ভোলা, পটুয়াখালী, বরিশাল উপকূলীয় এলাকাগুলোতে বন্যা হচ্ছে। এগুলো হয় কি কারণে? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। তোমাদের যে ঝড় তুফান হয়, বন্যা হয়, তোমাদের গরু ছাগল ভাসায় নেয়, এগুলো সব তোমাদের হাতের কামাই। ভোটের সময় ভোট দিবা গিয়ে জালিমকে, ভোটের সময় ভোট দিবা গিয়া চোরকে, বাটপারকে, আর তুমি আশা করবা তোমার বেড়িবাঁধটা সুন্দর করে দেওয়া হবে, তুমি নিরাপদ থাকবা। আল্লাহ বলে এটা আমি আল্লাহ নিজেই চাপায়া দিছি। এত উন্নত শহরগুলোর ভিতরে কেমনে বন্যা হবে? এত কোটি কোটি টাকা যেই জায়গা থেকে উত্তোলন হয়, গ্যাস হয়, সেই জায়গার মানুষ কেন হাহাকার করবে? কারণ হলো, হে আমার জাতি, হে আমার দেশ, ভালো করে মনে রাখো, তুমি নিজে দুর্নীতির মধ্যে লিপ্ত আছো, তুমি নিজেই হারামের মধ্যে লিপ্ত আছো। এক কাপ চায়ের কাছে তুমি তোমার বিবেক নষ্ট করে ফেলছো, একটা টোস্ট বিস্কুটের কাছে, দুইটা সিঙ্গারার কাছে তুমি তোমার বিবেক, তুমি তোমার আমানত নষ্ট করে ফেলেছো। আল্লাহ বলে, আমি আল্লাহ তোদের উপর আযাব চাপাইয়া দিছি, বিমা কাসাবা তাই দিকুম, আমি আল্লাহ তোদের উপর এই আযাব চাপাবো, এটা আমি আল্লাহ আগেই ঘোষণা দিয়েছি। এজন্য আমানতের খেয়ানত করবেন না, আমানতের খেয়ানত করবেন না, আল্লাহর উপর তাওয়াক্কুল রাখেন। হয়তোবা আমার কথা অনেকের অপছন্দ হবে, এটাই বাস্তব কথা। আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন, আমি ভোট দেওয়ার সময় কোন ব্যক্তিকে ভোট দিচ্ছি? জালেমকে ভোট দিচ্ছেন আর আশা করেন আপনার ঘরে চাউল পৌঁছে দিবে, এটা বোকামি। ন্যায় নীতিবান ব্যক্তিকে সমাজের কর্ণধার বানাবেন। আমি কোনো পক্ষ বা বিপক্ষের কথা বলছি না, পরিস্থিতি স্বাভাবিকের জন্য বলছি, পরিস্থিতি অবলম্বনের জন্য বলছি। আমাদের দেশে বন্যা হচ্ছে, আমার কষ্ট লাগছে, সেখানে জালিমকে ভোট দেয় মানুষ, এক কাপ চায়ের কাছে নিজের ইমানকে বিক্রি করে দেয়, দুইটা সিঙ্গারার কাছে নিজের ভোট বিক্রি করে দেয়, আর বলে আমাদের ভেরিবাদ শক্ত হয় না। আমরা সরকারের কাছে আবেদন জানাই, ঘোড়ার ডিম তোমরা নিজেরাই এর জন্য দায়ী। কথা বলেন, কথা ঠিক না ব্যাঠিক? পরের সাহায্য কেন চাইব? পরের মুখাপেক্ষী কেন হবেন? আল্লাহ আপনাকে রাস্তা বলে দিয়েছেন। এজন্য মাইন্ড করবেন না, বেজার হবেন না, নিজের বিবেকের কাছে প্রশ্ন। এই দেশে চোর চোরেরাও আন্দোলন করে, সচিবালয়ে চোরেরাও আন্দোলন করে। মহতারাম হাজরিন, যেহেতু ফজিলতপূর্ণ আলোচনা করছিলাম, বলতে চাই না, এরপরও বললাম অত্যন্ত দুঃখের সাথে যে আমাদের দেশে ভোলা, পটুয়াখালী, বরিশাল ভয়াবহ বন্যা হচ্ছে, মানুষের গরু ছাগল ঘর বাড়ি এরকম পানির সাথে, সিলেটে যে এরকম বন্যা হয়েছে তলিয়ে যাচ্ছে, সেখানে যে কোনো ট্রলার যাবে বা কোনো জাহাজ যাবে এরকম পরিস্থিতি নেই, এত ভয়াবহ বন্যা হলো। এজন্য আমরা নিজেরাই দায়ী। এজন্য আমার জাতি ভাইদেরকে বলবো, ভাইরে, আল্লাহর কাছে তওবা করেন, আমানতদার হন, আল্লাহর সাহায্য চান, মানুষের সাহায্য চাওয়া লাগবে না।